মাটি কাঁপতে শুরু করেছিল অনেক আগেই, তারা কিছু দেখার আগেই। চারজন শিকারী বিশাল সোনালি তৃণভূমির মাঝখানে হঠাৎ থেমে গেল। দূরে ধুলো উঠছিল, গরম বাতাসে ঝিলমিল করছিল। তারপর শোনা গেল শব্দটা, গভীর, ধীর, যেন মাটির নিচে বন্দি কোনো বজ্রগর্জন। দলের নেতা কোরো হাত তুলে থামার ইঙ্গিত দিল। পৃথিবী রেগে গেছে, ফিসফিস করে বলল তরুণ এক শিকারী। কোরো মাথা নেড়ে বলল, না, এটা পৃথিবী নয়, এটা জীবন্ত কিছু। কয়েক মুহূর্ত পর ধুলো সরে গেল, আর তারা দেখল সেটা একটা পা, বিশাল, মানবদেহের মতো, কিন্তু পাহাড়ের সমান। প্রতিটি আঙুল একটা কুঁড়ে ঘরের চেয়েও বড়। তার ওজনের নিচে মাটি দেবে যাচ্ছে, যেন পৃথিবী নিজেই মাথা নত করছে তার সামনে। শিকারীরা জমে গেল, বুকের ভেতর দম বন্ধ হয়ে এলো। এরকম কিছু তারা কখনো দেখেনি। তারা শব্দটা অনুসরণ করতে লাগল, সেই গভীর ধী পদচ্ছনি যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে তুলছিল। দৈত্যের শরীরের ওপরের অংশ দেখা যাচ্ছিল না, তা মেঘে ঢেকেছিল। শুধু তার দুই পা দেখা যাচ্ছিল, আকাশের দিকে উঠে গেছে অনন্ত উচ্চতায়। এ কি কোনো দেবতা? ফিসফিস করে বলল তানা, দলের কনিষ্ঠ সদস্য। নয় অভিশাপ, কাঁপা গলায় বলল বৃদ্ধ শিকারী। কিন্তু কোরোর চোখে ভয় নয়, কৌতূহল। হয়তো দুটোই, সে ধীরে বলল। তারা এগিয়ে গেল। প্রতিটি পদক্ষেপে তাদের পা দেবে যাচ্ছিল সেই বিশাল পদচিহ্নে। প্রতিটি চিহ্ন যেন এক একটি পৃথিবী। ওখানে জমে থাকা মাছ সাঁতার কাটছে, আর পাখিরা বাসা বেঁধেছে তার পায়ের রেখায়। তারা একে অপরের দিকে তাকালো বিস্ময় ভরা চোখে। সেই মুহূর্তে তারা বুঝল, তারা এই পৃথিবীর দানব নয়, তারা এই পৃথিবীর ধূলিকণা মাত্র। তারপর প্রথমবারের মতো দৈত্য কথা বলল। তার কণ্ঠ রোলিং বজ্রের মতো পুরো সাভানার বাতাস কাঁপিয়ে দিল। তারা শব্দগুলো বুঝতে পারল না, কিন্তু সুরটা অনুভব করল, গভীর, ভারী, বিষণ্ণ, যেন সেই কণ্ঠে লুকিয়ে আছে পৃথিবীরই শোক। বাতাস কাঁপল, গাছগুলো নুয়ে পড়ল। কোড়ো হাঁটু গেড়ে বসে পড়ল। ও কাঁদছে, সে ফিসফিস করে বলল, কিছু হারিয়েছে। অন্যরা তাকিয়ে রইল সেই বিশাল দেহের দিকে। ভয় ধীরে ধীরে বদলে গেল শ্রদ্ধায়। হয়তো এই সত্তা ধ্বংসের নয়, হয়তো সে রক্ষক, পৃথিবীর অভিভাবক, যে হাজার বছর পর আবার জেগে উঠেছে।
রাত নেমে এলো। শিকারীরা দৈত্যের ছায়ার নিচে আগুন জ্বালাল। দূর থেকে দেখা যাচ্ছিল তার মাথার উপরে নরম এক আলো, যেন তার চারপাশে তারা নাচছে।
কোরো একা বসে আগুনের পাশে তাকিয়ে রইল বিশাল পদচিহ্নের দিকে। সে হাত বাড়িয়ে ছুঁয়ে দেখল, উষ্ণ, নরম, কিন্তু যেন হৃদস্পন্দন আছে ভিতরে। তার মনে ভেসে উঠল প্রাচীন কাহিনী, প্রথম মানুষদের গল্প, যাদের কাঁধে পাহাড় জন্মাত আর যাদের চোখ থেকে নদী বয়ে যেত। কোরো তখন বুঝল, এই গল্পগুলো মিথ নয়, এগুলো ছিল স্মৃতি কিংবা সতর্ক বার্তা। ভোর হলে দৈত্য আবার চলা শুরু করল। পৃথিবী কেঁপে উঠল তার প্রতিটি পদক্ষেপে। কিন্তু যাওয়ার আগে সে থামল। তার বিশাল হাত ধীরে ধীরে নেমে এলো আকাশ থেকে। চারজন শিকারী ভয় কাঁপতে কাঁপতে হাঁটু গেড়ে বসে পড়ল। হাতটা মাটিতে ছুঁয়ে গেল নরমভাবে, রেখে গেল এক অদ্ভুত আলোকিত বস্তু, একটা পাথর, হাতের মুঠোয় ধরার মতো ছোট, কিন্তু তাতে জ্বলছে হাজার সূর্যের আলো। কোরো হাত বাড়িয়ে সেটা স্পর্শ করল। তার মাথার ভেতর এক কণ্ঠ ভেসে এলো, এই পৃথিবীকে রক্ষা করো, ছোট হয়ে হাঁটো, কিন্তু মহৎভাবে বাঁচো। তারপর এক গর্জনে দৈত্য অদৃশ্য হয়ে গেল দিগন্তের ওপারে। বহু বছর কেটে গেল। কোরোর গোত্র এখন সেই আলোকিত পাথরকে ঘিরে গড়ে তুলেছে এক পবিত্র মন্দির। তারা তাকে বলে আকাশের হৃদয়। প্রজন্মের পর প্রজন্ম পেরিয়ে গেল। তারা আগুন শিখল, পাথর ঘষে অস্ত্র বানালো আর গল্প বলা শুরু করল। প্রতিটি শিশুকে বলা হতো একই বাক্য, আমরা ছোট, কিন্তু আকাশ আমাদের মনে রাখে। আর কখনো কখনো গভীর রাতে যখন মাটি হালকা কেঁপে উঠত আর দূরে বজ্রের মতো কোনো শব্দ শোনা যেত, তারা সবাই একসঙ্গে তাকাত দিগন্তের দিকে। সেই শব্দটা কি বজ্র, নাকি সেই দৈত্য আবারও আকাশের নিচে হাঁটছে?